সত্যজিৎ রায়, যিনি আসলে 40 বছর বয়সে প্রথম গল্প লেখা শুরু করছিলেন and still he is my most favourite রাইটারদের মধ্যে অন্যতম। সো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, সত্যজিৎ রায় রিলেটেড কোনো নন ফিকশন বাংলা বই নিয়েই বলি। আমি আসলে প্রথমত চেষ্টা করছিলাম যে Book Don এর টাইপের একটু পপ, একটু ইংলিশ, not যে ইংলিশ বাংলা হইতে হবে ওটা কোনো ব্যাপার না, বাট ভাবছিলাম যে একটু অডিয়েন্স ফ্রেন্ডলি হোক, বাট একটু অফবিট বই নিয়েই কথা বলবো। তার আগে একটু ছোট্ট করে কনটেক্সট দিই, অ্যান্ড যারা অডিয়েন্সরা এখন শুনতেছেন বা পরে শুনবেন, যদি কোনো প্রশ্ন থাকে এই রিলেটেডও করতে পারেন। সো একটা হচ্ছে যে সত্যজিৎ রায়ের বই আমার খুবই প্রিয়, এবং সত্যজিৎ রায়ের শঙ্কু সমগ্র আমার মোস্ট ফেভারিট, দেন গল্প 101, এরপরে ফেলুদা। ইউজুয়ালি সবার ফেলুদা বেশি পছন্দ হয়, বাট আমার এই সিরিয়াল হবে। And then I love all his other works, প্রবন্ধ, এটসেট্রা এটসেট্রা, অনেক কিছু। এবং আমি যদি একটু জাস্ট দেখাই যে I have a whole part of my bookshelf dedicated for books of Satyajit Ray. এখানে আপনারা যে বইগুলো দেখতে পারতেছেন, এখানে পেছনে হচ্ছে আপনার শঙ্কু, তারপরে শঙ্কুর সিঙ্গেল বই, ফেলুদার সিঙ্গেল বই, অ্যান্ড বুকস অন সত্যজিৎ রায়, এরকম অনেক কিছু আসলে আছে। সো রিসেন্ট টাইমসে আসলে দেখা যায় যে সত্যজিৎ রায় যেহেতু একটা বেশ কমন টপিক, এবং ফিল্ম রিলেটেড হোক, সত্যজিৎ রায়ের গল্পের অ্যানালাইসিস হোক, প্রচুর নন ফিকশনস বা সত্যজিৎ রায় রিলেটেড বই আসলে বের হয়, যার অনেকগুলো হয়তো অতটা কি বলবো মানে পড়া জরুরি এরকমও হয়তো না। আমি নিজেও হয়তো এরকম অনেক বই পড়ছি, বাট ওইগুলার মাঝখান থেকে আমি দুইটা সত্যজিৎ রায় রিলেটেড বই আজকে আসলে নিয়ে আসছি। আমি ধরে নিচ্ছি যে যারা শুনতেছেন তাদের অনেকেই হয়তো অলরেডি সত্যজিৎ রায়ের সিনেমা দেখেছেন, সিনেমার ভক্ত, কিংবা শঙ্কু কিংবা ফেলুদা পড়েছেন। So you are already aware about his works. So আমি হচ্ছে পার্টিকুলারলি ওনার অন্য দুইটা নন ফিকশন নিয়ে কথা বলবো, যেই দুইটা সত্যজিৎ রায় রিলেটেড। প্রথমটা যদি আমি বলি, এইটার নাম হচ্ছে রং তুলির সত্যজিৎ, দেবাশিস দেব ওনার লেখা। দেবাশিস দেব একজন কার্টুনিস্ট, যারা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুরে সিরিজের ভক্ত বা কিশোর উপন্যাসগুলোর ভক্ত, তারা অলরেডি দেবাশিস দেবকে হয়তো চিনবেন। অসাধারণ সব ইলাস্ট্রেশন এবং ছবি উনি আঁকেন। তো উনি নিজে আমার অনেক প্রিয় একজন আর্টিস্ট, এবং ওনার লেখা সত্যজিৎ রায়ের রং তুলির সত্যজিৎ, অর্থাৎ আর্টিস্ট সত্যজিৎ রায়কে নিয়ে এই বইটা। আপনারা সত্যজিৎ রায়কে আপনারা না শুধু মানে হোল ওয়ার্ল্ডই হয়তো মুভি মানে ফিল্ম মেকার হিসেবে বেশি চেনেন, because Oscar and ওনার মুভিগুলো তো অনেকেই হয়তো দেখেছেন, অনেকেই হয়তো রাইটার সত্যজিৎ রায়কেও চেনেন। সো ওই সবের ভিড়ে সত্যজিৎ রায়ের আর্টিস্ট যে পরিচয়টা আছে সেইটা আসলে আজকে এই বইটাতে আমি কিছুটা দেখানোর চেষ্টা করব। সত্যজিৎ রায় এমনিতে মানে উনি বহুমুখী প্রতিভার অধিকারী, আমরা মানে লিখতে গেলে এরকম লিখি, বাট আসলেই ওনার প্রচুর প্রতিভা আসলে ছিল। To name some of the few, ওনার একটা খুব ইন্টারেস্টিং ক্যাপাসিটি ছিল যে উনি সাউন্ড বা মিউজিক শুনে খুব মানে ভালো বুঝতে পারতেন, মানে মিউজিকের টোন, টোন তো না, যে স্কেল, নোটস, এগুলো উনি যেরকম বুঝতে পারতেন। আবার আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার ছিল যে কোনো গাড়ি যদি সে ড্রয়িং রুমে বসে আছে, একটা গাড়ি এসে পার্ক করলো, ওই গাড়ির সাউন্ড শুনে উনি বলে দিতে পারতেন গাড়ির মডেলটা কি স্পেসিফিক্যালি। তো এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং প্রতিভা ওনার আসলে ছিল। তো মূলত উনি কিন্তু ছিলেন একজন আর্টিস্ট। শান্তিনিকেতনে উনি পড়াশোনা করেছিলেন এবং রবীন্দ্রনাথ মারা যাওয়ার পরে উনি ওনার কোর্স শেষ না করেই কিন্তু শান্তিনিকেতন থেকে চলে আসেন। তো শান্তিনিকেতনেও কিন্তু উনি আর্ট শিখতেন এবং পরবর্তীতে বেশ কয়েক মাস অপেক্ষা করে প্রথম কিন্তু উনি একটা বিজ্ঞাপন এজেন্সিতে আসলে প্রথম জবটা আসলে নেন। আমার মনে হয়, জানি না, সত্যজিৎ রায়ের জীবন নিয়ে পড়তে গেলে সাকিব ভাই হয়তো আরো রিলেটও করে ফেলতে পারেন, বাট ইয়া, সো এই করতে করতে ওনার বিজ্ঞাপন এজেন্সির একজন একদিন ওনার সাথে কথোপকথনে দেখেন যে সত্যজিৎ রায় আসলে প্রচুর ইংরেজি মুভি দেখেছেন বা প্রচুর ইংরেজি বই পড়েছেন, কিন্তু বাংলা বই সম্পর্কে ওনার ধারণা খুবই কম। এবং একটা বইতে ইনফ্যাক্ট ওই ওনার বস একটা অটোগ্রাফ বা ওই যে উইশ থাকে না, বইতে উইশ করে দেন যে প্রিয় সত্যজিৎ রায়কে বা প্রিয় মানিকদাকে, এরকম কিছু একটা, আমি এক্সাক্ট ভুলে গেছি, বাট পরের লাইনটা হচ্ছে যে বাংলা সাহিত্যের গোল্লা জ্ঞানী সত্যজিৎকে, বা এরকম আর কি, যে সে বাংলা সাহিত্য সম্পর্কে।
<laughs>
এন্ড ওই বইটা পড়ে সত্যজিৎ রায় পুরো উড়ে গেছে, মানে হ্যাঁ বাংলা সাহিত্য মানে ইংরেজি বই তো অনেক ভালো হয়, বাংলা কন্টেম্পোরারি প্রবাবলি উনি হয়তো অতটা ফ্যাসিনেটেড ছিল না, বাট ওই বই পড়ে উনি মনে হলো না বাংলা সাহিত্যে এত অ্যামেজিং অ্যামেজিং বই আছে, আমি তো বাংলা সাহিত্য পড়বো। তো উনি অনেক পড়া টড়া শুরু করেন এবং পার্টিকুলারলি পথের পাঁচালী যে মুভিটা, ওইটা বানানোর জন্য ওনার তখন একটা ড্রিম প্রজেক্ট হয়ে যায়। মানে ওই বইটা পড়ে উনি এত মানে মুভড ছিলেন এবং পার্টিকুলারলি ওনাকে দিয়ে ওই বিজ্ঞাপন এজেন্সির একজন উনি হচ্ছেন অনেকগুলো প্রচ্ছদ আঁকানোও কিন্তু শুরু করেন। সো প্রচ্ছদ আঁকতে আঁকতে কিন্তু সত্যজিৎ রায়ের বাংলা সাহিত্যের সাথে আরো বেশি পরিচয় আসলে হয়। এবং পরে যেটা হয় যে প্রচ্ছদ শিল্প এবং অলঙ্করণ শিল্পে বাংলার ক্ষেত্রে সত্যজিৎ রায় পুরো একটা রেভলিউশন কিন্তু ঘটিয়ে ফেলেন। আগে প্রচ্ছদগুলো হয়তো বোরিং, বই হচ্ছে অনেক জ্ঞানী একটা ব্যাপার, বইয়ের কোনো প্রোডাকশন থাকবে না, বইয়ের কোনো বিজনেস থাকবে না, এই ধারণাগুলোকেই সত্যজিৎ রায় ভেঙে দেন। বই যে একটা প্রোডাক্ট এবং এটার যে আসলে কভারটা সুন্দর হইতে হবে, ভেতরে একটু ইলাস্ট্রেশন থাকলে জিনিসটা ভালো হবে, এটা পাঠকের হাতে এমন ভাবে মানে তুলে দিতে হবে যে সে অ্যাকচুয়ালি ইন্টারেস্টেড হবে, এই বিপ্লবগুলো কিন্তু সত্যজিৎ রায়ের হাত ধরে আসলে শুরু হয় এক অর্থে, এবং ওইটাতে সত্যজিৎ রায়ের আর্টগুলোর একটা বড় ভূমিকা আছে। এখানে ছোট করে একটা ফুটনোট আর একটু বলি যে সত্যজিৎ রায়ের বাবা সুকুমার রায়ের যে বইগুলো আছে ওইগুলো থেকে কিন্তু সত্যজিৎ রায়ের ফ্যামিলি কোনো রয়্যালটি পেত না। সো বাবা মারা যাওয়ার পরে ওনারা হয়তো অনেক স্ট্রাগলস এর মধ্য দিয়ে গিয়েছেন, কিন্তু কখনো রয়্যালটি পায় নাই। বাট সত্যজিৎ রায় যখন প্রচ্ছদ এবং অলঙ্করণ করা শুরু করলেন, তখন আনন্দ এবং সিগনেট প্রেস সুকুমার রায়ের বইগুলোকে আবার নতুন করে প্রোডাকশন করা শুরু করেন। তখন হয়তো অন্য খুচরাগুলো বন্ধ হয়ে যেতে থাকে এবং আনন্দ কিন্তু প্রথম তাদের ফ্যামিলিকে রয়্যালটি পৌঁছায় দেয়, যেটা ওই টাইমে হয়তো তাদের জন্য একটা বিগ হেল্প ছিল। এনিওয়েজ, সো এই হচ্ছে রং তুলির সত্যজিৎ। You will get to know a lot about Satyajit রায়ের আর্টিস্ট ক্যারিয়ার, এবং বইটাতে বেশ কিছু চ্যাপ্টার্স আছে। সো একটা চ্যাপ্টার হচ্ছে, চ্যাপ্টারগুলোর নাম আমি একটু বলবো। দেবাশিস দেবের কিছু বর্ণনা এখানে আছে সূচিপত্রে। প্রচ্ছদ, প্রচ্ছদ মানে বইয়ের কভার্স গুলো যেগুলো করেছেন, অলঙ্করণ, সত্যজিৎ রায় সন্দেশ নামের একটা ম্যাগাজিন চালাতেন, ওইটা চালাতে গিয়েই মূলত ওনার লেখালেখি শুরু। তো ওইটাতে ইলাস্ট্রেশন উনি করতেন। সিনেমার নেপথ্যে একটা মুভির কিন্তু অনেক পোস্ট প্রোডাকশনের কাজ থাকে। সো আপনি দেখবেন যে সিনেমাতে সত্যজিৎ রায়ের সিনেমার যে নামগুলো আসতেছে, কিংবা পোস্টারটার ডিজাইন, কিংবা হচ্ছে একটু আর্ট শুরুর সময় শেষের সময়, এগুলোতেও সত্যজিৎ রায় অনেক কাজ করতেন, leaflet, banners, what not, and then পরিশিষ্ট। সো বইটা একটা কালেক্টেবল টাইপের বই। আমি যদি দেখাই যে সত্যজিৎ রায়ের এই যে প্রথম বইগুলোর কভার, পাগলা দাশু, এটা সুকুমার রায়ের একটা বই। সো এরকম কভার্স গুলোকে আপনারা এখানে পাবেন। এবং একই সাথে এমন একজন, মানে আমার খুবই পছন্দের একজন আর্টিস্ট দেবাশিস দেব, উনি হয়তো ব্যাখ্যা করছেন, অ্যানালাইজ করছেন, সেখানে হয়তো গল্প মানে ওনার জীবন থেকে যেরকম উঠে আসছে, ঠিক তেমনি হয়তো আর্টের ভঙ্গিতে কিংবা প্রচ্ছদের অলঙ্করণের অ্যাসপেক্ট থেকেও একটা অ্যানালাইসিস আসলে আপনারা পাচ্ছেন। This is not a book for everyone. I think যে আর্ট নিয়ে যাদের অনেক আগ্রহ আছে, এই ধরনের ইলাস্ট্রেশন বলেন বা মেকিং বলেন, ইভেন বিজ্ঞাপন, তাদের জন্য হয়তো ইন্টারেস্টিং একটা রিড হতে পারে। ফেলুদার সেই সিঙ্গেল বইগুলো, এই যে দেখেন ফেলুদা, বাক্স রহস্য, তারপরে হচ্ছে ফেলুদা অ্যান্ড কোং। সো এই বইগুলোর প্রচ্ছদ এবং সিঙ্গেল বইগুলো যদি আপনারা কেউ সংগ্রহ করে থাকেন, সেটার ভেতরের অলঙ্করণ, এগুলো কিন্তু বিগ ফ্যাক্টর ছিল। সত্যজিৎ রায় কিন্তু জাস্ট সাহিত্য প্রতিভা দিয়ে, মানে ডেফিনেটলি সাহিত্য প্রতিভা ছিল, গল্পগুলো ভালো ছিল, অ্যামেজিং ছিল, but also the production and everything. এবং সত্যজিৎ রায় নিজে কিন্তু এরকমটাও অনেক সময় বলতেন যে বই লিখে উনি কিন্তু মানি মেকিং করতেছেন এবং ফিল্মটা হচ্ছে ওনার প্যাশন, যেহেতু ওই টাইমে ওনার ধরনের ফিল্মের অনেক বেশি ঘাটতি ছিল না। সো এই ধরনের দারুণ দারুণ সব প্রচ্ছদের একটা কালেকশন আসলে এখানে আপনারা পাবেন। দেন ইলাস্ট্রেশন আছে, সত্যজিৎ রায় সুনীল থেকে শুরু করে বহু রাইটারদের গল্পে আসলে ইলাস্ট্রেশন করেছেন, সুকুমার রায়ের ইলাস্ট্রেশনে অ্যাড করেছেন। সো এরকম দারুণ সব ইলাস্ট্রেশনও কিন্তু এই বইটাতে আপনারা আসলে পাবেন। সো it's a very মানে feel good book for me. Even না পড়লেও মাঝে মাঝে ধরেন একবার ধরেন স্কিম করেছেন বা পড়েছেন বইটা, মাঝে মাঝে একটু পাতা উল্টালেও আমার মনে হয় যে সেই নস্টালজিয়া গুলোতে ফিরে যাওয়া যায়, সুন্দর সুন্দর ইলাস্ট্রেশন গুলো দেখা যায়। সবগুলো বইয়ের সিঙ্গেল কপি হাতে না থাকলেও অ্যাটলিস্ট প্রচ্ছদগুলোর দিকে চোখ বোলানো যায়। তো এই যে ফেলুদার গল্পের ইলাস্ট্রেশন এন্ড সো অন। পরবর্তীতে আরো এরকম অনেকগুলো ছবি লেখা এখানে আছে। এবং পাশাপাশি সিনেমার দিকেও যদি আমরা যাই, সিনেমার নেপথ্যে, সো ফর এক্সাম্পল কাঞ্চনজঙ্ঘা কিংবা হীরক রাজা, হ্যাঁ, হীরক রাজার দেশের সিনেমার যে ইলাস্ট্রেশন, সো কস্টিউম ডিজাইন থেকে শুরু করে উনি যেহেতু ডিরেক্টর ছিলেন, এই স্কেচগুলো নিশ্চয়ই অনেক বেশি কাজে দিত। তো উনি একদম ধরে ধরে এই ধরনের স্কেচবুক করতেন। আমার কাছে আরো কিছু বইও আছে যেগুলোতে এই ধরনের স্কেচবুক গুলো আসলে প্রকাশিত হয়েছে পরে। এছাড়াও বিভিন্ন অন্যান্য সিনেমাতেও ওনার আসলে কাজ আছে। চারুলতা সিনেমার একটা পোস্টার, এবং ডেফিনেটলি কিভাবে উনি এই কাজগুলো করলেন, কিভাবে উনি অক্ষর নিয়ে খেলা করলেন, লেটারিং গুলোতে উনি কি কি চেঞ্জেস নিয়ে আসলেন, সেই ধরনের এই যে পথের পাঁচালীর একটা সিন, I think অপুর পাঁচালী নামে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোটদের যে ভার্সনটা, ওই বইটার প্রচ্ছদও আসলে সত্যজিৎ রায় করেছিলেন। সোনার কেল্লার কিছু illustration and so on. So yeah, you get the idea what this book is all about. So এই হচ্ছে রং তুলির সত্যজিৎ বাই দেবাশিস দেব। সরি, আমি মনে হয় একটু বেশি টাইম নিয়ে নিলাম সাকিব ভাই। আমি কি খুব ছোট্ট করে?
না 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 না, ওটা যাওয়ার আগে এটা নিয়ে একটু আলাপ করি। There's no, মানে if you are not in a hurry, I am not in a hurry. The whole point is আমরা এখানে বই নিয়ে আড্ডা মারবো।
I am not in hurry.
যার বোরিং লাগবে, গো ওয়াচ সামথিং এলস, কোনো সমস্যা নাই। সো আমার প্রশ্ন হচ্ছে, ফার্স্ট প্রশ্ন হচ্ছে যে এটা কি বাংলাদেশে ওয়াইডলি অ্যাভেলেবল? মানে রকমারি থেকে অর্ডার দিলে পাবো? Do have any idea? Because আমি তো রকমারি থেকে কিনি।
ভাই, এই
হ্যাঁ।
বইটা ইন্ডিয়ান সিগনেট প্রেসের, সিগনেট প্রেস থেকে, সো আনন্দ সিগনেট প্রেস, ওরা একই। সো রকমারিতে যদি স্টক অ্যাভেলেবল দেখেন ভাই, আপনি রকমারি থেকে কিনে ফেলতে পারবেন। বাট এমনিতে এটা বেশ কমন একটা বই। এটা হচ্ছে ধরেন আজিজের কথা প্রকাশ কলকাতা বুকসে আছে, বা বাতি ঘরে আছে, বা প্রথমায় আছে। এই তিনটা বুকশপে, মানে তিনটাতেই স্টক আউট হয়ে গেছে, এটা খুবই রেয়ার হবে, এবং তিনটাই হোম ডেলিভারি করে। সো রকমারিতে যদি না পান, এই তিনটাতে দেখলে আমি শিওর যে আপনি পাবেন। ইনফ্যাক্ট আজকেও আমি কোনো একটা বুকশপে দেখছি আর কি।
ফ্যান্টাস্টিক। সো এটা
প্রথমাতে দেখছি আজকে।
প্রথমাতে, ওকে, গুড। সো এই প্রশ্ন উত্তরের জন্য ধন্যবাদ। সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে এই যে ভদ্রলোক দেবাশিস দেব, উনি কি সুন্দর করে লিখছে নাকি পাকনামি করে লিখছে? মানে is it
আমার কাছে ভাই ভালো, আমার কাছে ভালো লাগছে ভাই, কিন্তু পার্টিকুলারলি আমি আবার দেবাশিস দেবের প্রতি বায়াসড, কারণ he is one of my most favourite illustrators, and আমি যখন ছোট ছিলাম, বাচ্চা, তখন আমার একটা স্বপ্ন ছিল যে আমি কোনোদিন বড় হয়ে বই লিখবো যেটার ইলাস্ট্রেশন কিংবা প্রচ্ছদ দেবাশিস দেব করবে। বাট এনিওয়েজ, এখন আর ওইটা আলাদা করে ওরকম এজেন্ডা বা ইয়ে নাই। But I am very blessed to say যে বড় হয়ে বুকস উইথ নাহিয়ানের থ্রুতে অ্যাকচুয়ালি দেবাশিস দেবের সাথে আমার অনলাইনে পরিচয় হয়েছে, এন্ড we have talked মেসেঞ্জারে, and so yeah, That's great. Similarly ভাই, আপনার কথা বলবো বা কায়সার ভাই, সে বইয়ের থ্রুতে আসলে বিভিন্ন মানুষের সাথে দেখা হয়েছে। বাট হ্যাঁ ভাইয়া, পাকনামি করে লিখছে কিনা আমি আসলে ঠিক বলতে পারতেছি না, কারণ আমার ওনার লেখা ভালো লাগে। ওনার লেখা ইনফ্যাক্ট আরো অনেকগুলো বই আসলে আমি পড়েছি। ওনার বেড়াতে যাওয়ার যে অভিজ্ঞতা ওইটা নিয়ে, ফর এক্সাম্পল দার্জিলিং স্কেচবুক, উনি স্কেচবুক আর্টিস্ট, ওই বইগুলোর কিছু ভ্লগ আছে, অনলাইনেই আপনি পড়তে পারবেন চাইলে। সো আপনি যদি চান আমি ওইটার লিঙ্ক আপনাকে দিতে পারবো to give you the taste যে ওনার রাইটিংটা আসলে কেমন। বাট আমার কাছে খুবই স্মৃতিচারণটা
না না, আমি এটা কিনে ফেলবো। You have already convinced, because Satyajit Ray হচ্ছে আমার অল টাইম ফেভারিট একজন creator, not just a writer, is an all time favourite creator. মানে ওনার ট্যালেন্টের তো কোনো শেষ নাই, তুমি যেটা একটু বললা। এবং এখনকার দিনে হয়তো বেশিরভাগ মানুষ ওনাকে ফিল্ম মেকার হিসেবে চিনে, কারণ দুদিন পর পর ওনার ছবি নিয়ে আলাপ টালাপ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে ইত্যাদি। মার্টিন স্কোরসেজি ওর সব ছবিগুলো নিয়ে রিমাস্টার করছে, এগুলা সবাই আমরা জানি। তো আমার যেটা খারাপ লাগে, মানে আনফর্চুনেটলি, মানে এই লোকটা যে কত ট্যালেন্টেড, আমরা আসলে জীবনে ওই দামটা দিই নাই, কিন্তু আমরা দিই নাই, ইন্ডিয়াও দেয় নাই। তার কিন্তু কলকাতায় একটা স্ট্যাচু থাকা উচিত। যেমন যারা লন্ডন গেছেন, যারা শার্লক হোমস ফ্যান, তারা কিন্তু লন্ডন গিয়ে আমরা কি করি, আমরা বেকার স্ট্রিটে যাই। বেকার স্ট্রিট খুবই ইজিলি অ্যাক্সেসিবল সেন্ট্রাল লন্ডনে, মানে বেকার স্ট্রিট খুবই ইজিলি যাওয়া যায় মেট্রোতে করে। স্টেশনের নামই হচ্ছে Baker Street station. So station দিয়ে নেমে সেখান দিয়ে যখন তুমি উপরে উঠবা, মানে পাতাল থেকে যখন তুমি সমতলে উঠবা, উঠেই দেখবা যে একটা black statue, life size statue on a pedestal, বিশাল একটা মোটামুটি 5 ফিট পেডেস্টাল উপরে ওই the traditional Sherlock হোমসের যেই ফিগারটা, ওই শার্লক হোমস দাঁড়ায় আছে, হাতে পাইপ, ডিয়ার স্টকার ক্যাপ, আর পুরোটা একটা ব্ল্যাক একটা স্কাল্পটার আর কি। সো এটা দেখেই তো মানে আমি তো গলে গেছি ফার্স্ট টাইম দেখে যে ও মাই গড, মানে all my dreams have come true. তারপর আমি চলে গেছি এই বেকার স্ট্রিটের ওখানে 221B Baker Street একটা শার্লক হোমসের মিউজিয়াম আছে, যেটা অ্যাকচুয়ালি it's ওরা রিক্রিয়েট করেছে ওর বাসা।
Wow.
সো ওর ড্রয়িং রুম, ওর বাসা। এবং আমি প্রথমবার গিয়েছিলাম 2006। So 2006 it was open to public, মানে কোনো টাকা পয়সা দিতে হতো না। You can just go in, you can sit in. ওইখানে কাউচগুলো আছে যেখানে তথাকথিত ওয়াটসন একদিকে বসে, শার্লক হোমস একদিকে বসে।
Nice.
আমরা ওখানে ছবিও তুলছি, ওখানে বসে ছবি তুলছি, এই সেই হ্যান ত্যান।
Nice.
এখন যেটা হয়েছে, এখন টাকা লাগে, এখন 10 পাউন্ড দিয়ে ঢুকতে হয় এবং you cannot sit anywhere. ওগুলো ওরা রোপ দিয়ে, দড়ি দিয়ে ওটা আলাদা করে ফেলছে। যাই হোক, সো এই যে আর্থার কোনান ডয়েল বলি বা শার্লক হোমস বলি, এদেরকে যে লেভেলে নিয়ে গেছে লন্ডনের লোকজন বা ব্রিটিশ লোকজন, আমাদের কিছু একটা লেভেলে নেওয়া উচিত ছিল। আমাদের বলতে আমি I'm talking about Kolkata, I'm talking about India. ওদের জিনিস এটা ওই লেভেল ওরা নেয় নাই, মানে নেয় নাই, চেষ্টাও করে নাই। এই মানে একটু একটু কথা হয় কোথায় জানি, মানে উনার যে প্রাপ্য ছিল, আমার কাছে মনে হয় যে ওই প্রাপ্যটা ওনাকে দেওয়া হয় নাই। এটা খুব স্যাড। মানে উনি, আমি সবসময় বিশ্বাস করি যে উনি যদি যেমন আমি হুমায়ুন আহমেদ is Humayun Ahmed, তাও একটা জিনিস ভালো যে হুমায়ুন আহমেদ বড় লোক হয়ে মারা গেছেন। উনি অনেক টাকা পয়সা কামাইছেন, উনি অনেক ফেম পাইছেন, যশ খ্যাতি পাইছেন উনার দেশে। উনার দেশে উনি একজন হ্যাডম। সবাই আমরা এখন হুমায়ুন আহমেদকে চিনি, হিমুকে চিনি ইত্যাদি। সো হুমায়ুন আহমেদ তো যেটা পাইছে, আমার মনে হয় সত্যজিৎ রায় বোধহয় সেই লেভেলে ফেম অ্যান্ড ফরচুন পান নাই উনি যখন জীবিত ছিলেন। সো এটা আমার একটা লস আছে। যেমন আমি মনে করি হুমায়ুন আহমেদ যদি বিদেশে থাকতেন তাহলে উনি আজকে মুরাকামি টুরাকামি এইসব বাদ হয়ে যেত, মানে উনি হইতেন নতুন মুরাকামি, উনি অনেক কিছু হয়ে যেতেন। সো এটা একটা sad, but the good thing is people like you, তোমরা এরকম নতুন নতুন সত্যজিৎ রায়ের উপর এই বই যখন বের হয়, কারণ আমার কাছে সত্যজিৎ রায় হচ্ছে যে ফেলুদা, শঙ্কু এবং ওনার যে কিছু গল্প সংকলনগুলো আছে, যে আবার বারো এবারও বারো, এগুলাই, that's it, that's it for me. But তুমি আবার এগুলো এগুলো পড়ো, বের করে নিয়ে আসো। So this is the fantastic thing about Book Don that I feel, যে সবসময় নতুন ইনফরমেশন পাচ্ছি, অ্যান্ড স্পেশালি বা সত্যজিৎ রায়। আমি এমনিতে এটা কিনতাম। Thank you for telling me যে তুমি দেবাশিস দেবের লেখা পছন্দ করো, something I look forward to, and I love his art. I love not Debashis Deb, আমি ওনার আর্ট জানি না দেখেছি নাকি, সত্যজিৎ রায়ের art আমার অসম পছন্দ।
<laughs> ভাই, I think দেবাশিস দেবের you will love.
জোশ জোশ জোশ।
অ্যান্ড দেবাশিস দেবের নিজের লাইফ নিয়ে একটা বই আছে, আঁকায় লেখায় 4 দশক, ওইটাও আমার খুব পছন্দ।
বাহ।
ভাই, আপনার এখানে একজন ইমরান মাহমুদ ভাই কমেন্ট করেছেন, আমি মানে লাইনটা ভেরিফাই করতে পারবো না, বাট উনি বলতেছে যে সত্যজিৎ রায়ের রেকমেন্ডেশনেই নাকি প্রথম টিনটিন বাংলায় অনুবাদ করা আসলে শুরু হয়। সো
আচ্ছা।
ওইটা রেকমেন্ডেশন সত্যজিৎ রায় করছিল কিনা জানি না, but he was a very big fan of Tintin এবং ওনার অনেক মুভিতে টিনটিনের বই আছে, এন্ড এখানে ওই রিলেটেডও কিছু স্টোরিজ আসলে আছে। বাট হ্যাঁ, so just wanted to mention ওইটাও, কারণ টিনটিন আমার খুব ফেভারিট।
না না, এটা যদি সত্যি হয় তাহলে আমি একদমই সারপ্রাইজড হব না, and I hope it's true, because আমি ইনফ্যাক্ট একটা পয়েন্ট নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, এটা কায়সার বা ইয়ে নাহিয়ান খেয়াল করছো কিনা জানি না, মানে আমরা যে এখন দেখি না যে বিভিন্ন মুভিজে যে অন্যান্য মুভি রেফারেন্স করে, অন্যান্য ফিকশনাল ক্যারেক্টার্স রেফারেন্স করে, মুভি জগতে এটাকে নিয়ে আসছে কেভিন স্মিথ নামে একজন গিক মুভি ক্রিয়েটার আছেন।
হুম, হুম।
উনি নাইনটিজে, মিড নাইনটিজে একটা মুভি বের করছিলেন যেটার নাম হচ্ছে ক্লার্কস। ইট ওয়াজ অ্যাবাউট একটা কনভিনিয়েন্স দোকানে দুইটা ক্লার্ক আছে, ওদেরকে নিয়ে একটা গল্প ছিল, যেটা সে থাকতো নিউ জার্সিতে, তার পাড়ায় একটা দোকান ছিল, ওই দোকানের মালিককে গিয়ে বলছে আমি একটা মুভি শুট করবো, তোমার এই এটা আমাকে দাও, আমার কোনো টাকা নাই। বলছে ঠিক আছে শুট করো। ওখানে সে মুভি বানাইছে, he became a big big ইয়ে। সো ওই মুভিতে প্রথম স্টার ওয়ার্স নিয়ে অনেক আড্ডা হয়। এই প্রথম আসলে আমরা আরেকটা ছবিতে আরেকটা ছবি নিয়ে আলাপ আমরা দেখি।
হুম।
কিন্তু ইন্টারেস্টিংলি বইতে কিন্তু এটা অনেকদিন ধরেই চলছে। যেমন আগাথা ক্রিস্টিতে শার্লক হোমস মেনশন করা আছে, লুপিন যেটা, আর্সিন লুপিন যেটা নেটফ্লিক্স এখন লুপিন একটা সিরিজ বের হয়েছে, লুপিন বইতে প্রচুর শার্লক হোমস রেফারেন্স আছে।
হুম, হুম, হুম। রাইট।
ইনফ্যাক্ট শুধু রেফারেন্স না, আর্সিন লুপিন যিনি লিখেছে, I think Maurice LeBlanc বোধহয় ওনার নাম, সো উনি এত পাগল ছিলেন শার্লক হোমসে, সে আর্থার কোনান ডয়েলের পারমিশন টারমিশন না নিয়ে সে লুপিন ভার্সাস শার্লক হোমস, কারণ দুটো একই টাইমে বের হয়েছে, ওটা নিয়ে সে মোটামুটি তিন চারটা গল্প লিখে ফেলছে। আমি গল্পগুলো পড়ছি, অসাধারণ গল্প। এবং লুপিনের গল্প হচ্ছে অনেক হুইমজিক্যাল, অনেক সারিয়াল, অনেক হুইমজিক্যাল, not Sherlock হোমসের মতো যে ভেরি লজিক্যাল স্ট্রেট ফরওয়ার্ড। লুপিন হচ্ছে অনেক সারিয়াল, বুঝছো? সে সারিয়াল ওয়ার্ল্ডে হোমসকে নিয়ে আসছে, হোমসকে অনেক পচাইছে, কিন্তু হোমসকে হোমসের জায়গায় রাখছে। এটা কিন্তু অনেক ম্যাজিক্যাল একটা ট্যালেন্ট আর কি। সো আমি যেটা বলতে চাচ্ছি যে এই সত্যজিৎ রায়ও আরেকজন যে আমি টিনটিন, তারপরে এই ব্রুসলি, তোমরা তখন অনেক ছোট ছিল, বাংলাদেশে 1983-84-এ এন্টার the dragon বাংলাদেশে মধুমিতা সিনেমা হলে নিয়ে আসছিল এবং ঢাকা শহরের আমরা যারা ছিলাম, বাচ্চা বুড়া সবাই গিয়ে আমরা ওটা দেখছি।
একদম। হুম, হুম, হুম। বুঝছি।
আমি দুইবার দেখছি হলে গিয়ে, আমার চাচা আমাকে নিয়ে গেছিল।
Wow!
সো because তখন বিটিভিতে আবার ওটার অ্যাড দেখাতো যে চলছে মধুমিতায় ব্রুসলির এন্টার the dragon. আমরা ছোট, ব্রুসলি, ক্যারাটি, কুংফু পাগল হয়ে গেছি দেখে। তারপরে ওটা দেখে এসে যখন আমি একটু বড় হলাম, তখন আমি ক্লাস 2 না 3-তে ছিলাম। আমি ফেলুদা বোধহয় প্রথম পড়ছি ক্লাস 5-6-এর দিকে। ফেলুদাতে পড়ে দেখি যে বোম্বাই বোম্বেতে যেটা, ওখানে দুইটা ছোট গল্প আছে যেখানে বোম্বেতে যাচ্ছে ফেলুদা, সেখানে ফেলুদা নানচাকু দিয়ে প্র্যাকটিস করছে, কারণ সে বোম্বে গিয়ে এন্টার the dragon দেখছে and he's a big Bruce Lee fan. এই যে এই ব্যাপারগুলা, টিনটিন নিয়ে তো ফেলুদা অনেক কথা আছে। টিনটিন নিয়ে উনি অনেকবার মেনশন করছে ফেলুদাকে, ফেলুদা গল্পগুলো, এবং definitely he talked about
Sherlock Holmes.
Sherlock Holmes. Sherlock Holmes নিয়ে তো অনেক কথা, মানে অটোমেটিকলি আমি যে বলছি ব্রুসলি নিয়ে অনেক আলাপ হয়েছে। সো এই যে উনি আসলে ওই আমি খুব হাই ক্লাস, আমি হ্যান, উনার এসব ছিল না।
Right.
উনি পপ কালচার খুব পছন্দ করতেন, যেটা তুমি শুরুই করলা যে বিদেশি বই পড়তেন, বাংলাদেশি বই, মানে সরি, কলকাতার বই পড়তেন না।
হুম, হুম।
সো আমিও যে কারণে আসলে বাংলাদেশি বই কম পড়ি, because আমি যে টাইপের বই পছন্দ করি, আমার দেশের রাইটাররা ওই টাইপের বই হয় লিখে না, আগে লিখতো না, এখন লিখছে, বা তারপরে আমি যেই স্ট্যান্ডার্ডে ইউজ টু, ওই স্ট্যান্ডার্ডে সব পড়ছে না। সো এর জন্য আমার কম পড়া হয়, but I am very happy যে অ্যাটলিস্ট কাজটা শুরু হয়েছে।
হুম।
সো ওইটাই, আমি অনেক কথা বললাম। কায়সার, if you want to add anything, নাহলে will go on to হ্যাঁ।
Thank you so much Shakib ভাই। ভাই, কায়সার ভাই বলার আগে জাস্ট ওই যে আপনি বোম্বাইয়ের বোম্বেতে বলতেছিলেন, তো বোম্বাইয়ের বোম্বেতে ফিল্মটা যে বানানো হয়েছে ওইটার উপরে একটা এরকম বই আছে আর কি।
ইয়েস, হ্যাঁ। ও নাইস,
সো ফিল্মের স্নিপেটস এন্ড এভরিথিং নিয়ে এন্ড কিভাবে ফিল্মটা হইলো, একটু ব্যাক স্টোরি, একটু গল্প। সো ইয়া, আরেকটা ফিল্মের ব্যাপারেও আসলে আছে, but yeah, just wanted to share এটা।
O nice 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 nice.
আর সাকিব ভাই, একটা আশার কথা একটু বলি, পেঙ্গুইন, যে বড় পাবলিকেশন হাউস, এন্ড এই যে আমার এখানে নিচের দুইটা বই যদি দেখেন, ওই যে থ্রি রেজ এবং নিচে একটা, নাইস।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, ওটা আমি কিনছি,
সো হ্যাঁ, এটা নিয়ে মনে হয় একদিন বলছিলাম।
আমি কিনছি।
সো অ্যাকচুয়ালি এটা কিন্তু পেঙ্গুইনের একটা বড় প্ল্যানের অংশ, যে they are creating a Penguin Ray library and Penguin Ray museum they will try to create probably দিল্লিতে।
okay.
Not sure ওইটার কি অগ্রগতি, বাট ওই ধারাতেই কিন্তু এই বইগুলো প্রডিউস হচ্ছে। সো হোপফুলি আপনি যেটা বললেন যে ওই জায়গায় না নিতে পারলেও কোনো একটা জায়গায় যেন যায়। So let's hope for the best.
Penguin কি করতে হবে আমি জানি না, because আমি তো মানে ডিটেকটিভ জনরা, থ্রিলার জনরা প্রচুর বই পড়ছি। সো আমি যদি ওয়ার্ল্ড স্টেজে ধরি, তাহলে ওয়ার্ল্ড স্টেজে ফেলুদার মতো বই অনেক আছে।
Hmm, hmm.
Feluda was nothing original by Satyajit Ray.
Hmm, hmm.
উনি যেটা করছেন যে শার্লক হোমসের ওইটা নিয়ে কলকাতার মধ্যে উনি দিয়ে দিচ্ছেন এবং বিউটিফুলি করছেন, মানে very very Kolkata, very Indian, very culturally accurate. But আমি ওভাবে যেমন আমি এগেন সত্যজিৎকে ডাউন করতেছি না। সত্যজিৎ ওটা উনি লিখতেনই মজার জন্য, উনি কোনো কিছু প্রুফ করার জন্য লেখেন নাই।
হ্যাঁ।
বাট আমরা যারা ছোটবেলায় বাংলাদেশে বড় হয়েছি, আমাদের জন্য এটা ছিল বেহেস্তি একটা জিনিস। হুমায়ুন আহমেদের বইগুলো যদি প্রপারলি ট্রান্সলেট করে, মানে প্রপারলি সুন্দর করে ট্রান্সলেট করে, তাহলে এটা মানে মুরাকামি যেই লেভেলে পৃথিবীতে একটা জায়গায় চলে গেছে, ওটা হতে পারে।
হ্যাঁ।
Because Humayun আহমেদের বই আমি যখনই আমি 14,000 টাকা দিয়ে একবার রকমারি থেকে মোটামুটি এক ক্রেট হুমায়ুন আহমেদ বই কিনছিলাম। সেগুলো আমি আস্তে আস্তে পড়ি। সো যখনই একটা পড়ি, যেমন আমি কয়েকদিন আগে ওই যে সোনালী সোনালী সকাল না সোনালী সূর্য, একটা কিশোরদের মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা বই, যেটা আবার উনার ভাই আহসান হাবিব সেটা গ্রাফিক নভেল বানাইছিল। এটা আমি পড়লাম কয়েকদিন আগে, কায়সার ছিল ওই শোতে যেদিন এটা নিয়ে কথা
ও।
জি।
বলছি। সো ওইটা পরে আমি আবার মানে জাস্ট স্তব্ধ খেয়ে গেছি যে এই লোকটা কি লেখে, মানে কি লেখে এগুলো, মানে his writing is magical, is magic, বুঝছো? সো I think penguin করছে, absolutely, I am very happy যে পেঙ্গুইন করছে। বাট আমি জানি না এখান থেকে কোনো ব্রেক থ্রু হবে নাকি। যেটা আমি জানি যে হুমায়ুন আহমেদের বই যদি পেঙ্গুইন বা কেউ ঠিক মতো ইংরেজি করে, তাহলে একটা ব্রেক থ্রু হবে। He is that caliber writer. Anyway, Kaiser, কিছু বলবা নাকি will move on to নাহিয়ানের second একটা বই আছে, ওটা নিয়ে কথা বলবে সে?
না, না ভাই, আমি খুবই ইনট্রিগড নাহিয়ান ভাইয়ের বইটা নিয়ে। আমি তো ওই যে চাঁদের পাহাড় বিভূতিভূষণের বই যেটা যখন কিনছিলাম অরিজিনাল আর্টওয়ার্কটা, আমি এটা পরে জানতে পারি যে ওই বইটার অরিজিনাল আর্টটা আসলে সত্যজিতেরই করা। আমি তখন খুবই অবাক হয়েছিলাম যে ওয়াও!
ও
বিভূতিভূষণের এই চমৎকার গল্পের প্রচ্ছদও উনার করা আরকি। সো উনি যে একটা মাল্টি ট্যালেন্টেড একটা মানে ইন্ডিভিজুয়াল, এটা আসলে মানে ওই সময়ে খুবই রেভলিউশনারি একটা ব্যাপার ছিল আরকি। So I think a lot of progress in pop culture in this subcontinent happened because of him. So we should all মানে know about him আরকি।
yeah.
And maybe follow in some of his footsteps.
One of these days one of us should talk about Byomkesh. ওটা আজকে না, বাট ব্যোমকেশ হচ্ছে আরেকটা ইনসেন জিনিস যেটা 1930s-এ, মানে চিন্তা করো, মানে শার্লক হোমস লাস্ট গল্প বেরোচ্ছে জাস্ট 20 বছর আগে না 25 বছর আগে।
হ্যাঁ। হুম।
ততদিনে কলকাতার একজন চিন্তা করছে আমি শার্লক হোমস লেভেলে গল্প লিখবো, কিন্তু এটা আমার ইন্ডিয়ান কলকাতা হতে হবে। এবং ইনসেন, অসম্ভব ভালো।
রাইট।
এনিওয়ে, ব্যোমকেশ নিয়ে আরেকদিন আলাপ হবে। আমরা যে চলে যাই আজকে, নাহিয়ান, তুমি আরেকটা জোশ বই নিয়ে কথা বলবো।
হুম। Sure.
Let's get into it.